আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ভীষণ মজার একটা নাস্তা রেসিপি করে দেখাবো। এখানে আমি দুই কাপ ময়দা নিয়েছি, দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিয়ে দেব। হাত দিয়ে ভালো করে তেল তেল ময়দার সঙ্গে মিশিয়ে নেব। বিকালে চায়ের সঙ্গে যদি নাস্তাটা থাকে আর কিছুই লাগবে না, এটা অনেক মজা। অবশ্যই বাড়িতে বানাবেন, খাবেন। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ময়দাটা মেখে নেব। আপনারা দয়া করে একটা লাইক দিয়ে প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ময়দা মাখানো হয়ে গিয়েছে, ডেকে একটা সাইডে রেখে দেব। আলুটা রেডি করে নেব। প্যানে তেল দিয়ে দিয়েছি, আস্ত জিরা দিয়ে দেব, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কাঁচামরিচ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গিয়েছে, মশলা দিয়ে দেব। স্বাদ মতন লবণ দিয়ে দেব, লাল মরিচের গুঁড়া, জাল আপনাদের পছন্দ মতন আপনারা দিয়ে দেবেন। হলুদের গুঁড়া দিয়ে দেব, জিরার গুঁড়া, দইনা গুঁড়া, সিদ্ধ করা আলু দিয়ে দেব। আলুগুলো আমি সামান্য হাত দিয়ে ভেঙে নিয়েছি। নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
এটা আমি নেড়ে ছেড়ে দুই তিন মিনিট রান্না করে নেব, চুলার আগুনটা কমিয়ে। এটা রান্না হয়ে গিয়েছে, চুলা বন্ধ করে ঠান্ডা করে নেব। আলুর পুর ঠান্ডা হয়ে গিয়েছে, নাস্তা বানিয়ে নেব। ময়দাটা সামান্য মথে নেব। বাকিটা ডেকে রাখবো। ময়দা ছিটিয়ে রুটি বেলে নেব। রুটিটা বেলা হয়ে গিয়েছে, সাইডে দিয়ে কেটে নেব। এটা কাটা হয়ে গিয়েছে। আলুর পুর দিয়ে দেব। পুর দেওয়া হয়ে গিয়েছে, বাজ করে নেব। সাইডে দিয়ে ভালো করে লাগিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে নেব। সবগুলো নাস্তা বানানো হয়ে গিয়েছে, ভেজে নেব। তেল গরম হয়ে গিয়েছে, নাস্তাগুলো ভেজে নেব।
উল্টিয়ে দেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে।